দরকারের সময় ভাঙবে না।
তাড়াতাড়ি তাড়াতাড়ি খুলেন খুলেন। আসসালামু আলাইকুম। মানিক মিয়া ক্রসিং এর পূর্ব পাশে জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজার দিক থেকে আসার পথে এই প্রাইভেট কারটি আসলে কি কারণে আছে মিডিল লেনে লাগিয়ে দিয়েছে বোঝা যাচ্ছে না। ড্রাইভারের কোনো সেন্স নাই। হ্যাঁ,
লোহা, লোহা।
এ ড্রাইভার সাহেব,
লোহাটা ভাঙতে হবে, ভাঙতে হবে, ভাঙতে হবে, ভাঙতে হবে। স্যার বলছে এটা ভেঙে ফেলতে।
না, স্ট্রোক করছে, স্ট্রোক করছে নাকি?
করতে পারে, স্ট্রোকও করতে পারে, আনকনশিয়াস অবস্থায় রয়েছে এখন।
হ্যাঁ,
আপনার গাড়িতে নাই আছে? লোহা তো নাই। লোহা টোহা নাই।
এই মুরব্বী একটু এদিকে আসেন, একটু পাবলিক রাখেন, একটু এদিকে আসেন তো মুরব্বী। দুই একজন পাবলিক দাঁড়া করাবেন, একটু দাঁড়ান তো এখানে। এই যে গাড়ির চালকটা গাড়ি লাগাই দিয়া ভিতরে আসলে আটকে গেছে। হ্যাঁ, তো একটু আমরা একটু হেল্প করেন আমাদের।
কি করবো বলেন?
একটু স্যারের সাথে একটু থাকেন, মানে আমরা একটু দাঁড়ান তো ভাইয়া এখানে একটু।
হ্যালো হ্যালো ভাইজান, ওই পাশে তাহলে কি ওই পাশে ভাঙবে?
স্যার দুই একজন পাবলিক ডাক দিই স্যার, পাবলিক থাকুক, তাহলে বাংলা জিনিসটা সহজ ই হবে।
ওটা ভালো স্যার।
হ্যাঁ, তো পাবলিক রাখেন। এই যে মুরব্বীরা, হ্যাঁ।
ভিডিও করবে আরেকজন তো পুলিশ গাড়ি।
এই যে ওনারা ডাক দিছি স্যার।
দেখেন।
এই একটা গাড়ি দাঁড়া করাই স্যার। ভাই একটু এদিকে আসেন তো, একটু হেল্প করেন তো, একটু একটু।
আমার অফিস টাইম।
আচ্ছা চলো চলে যান, চলে যান, চলে যান। না না না, এই এই এদিকে আসো, এনে রাখো গাড়িটা, এদিকে আসো, এনে গাড়ি রাখো, এদিকে আসেন তো স্যার। এই যে এদের কাছে আবার যন্ত্রপাতি আছে, একটু এদিকে আসেন তো, যন্ত্রপাতি আছে। হ্যাঁ হ্যাঁ ভাই একটু হেল্প করেন তো। এই ওনার সেন্স নাই, এনে গাড়ি লাগাই দিছে এখানে, যে মিডিল লাইন লাগাই দিয়া সেন্স নাই, এখন তো খুলতে পারতেছি না, কথা বলতে পারবো, স্ট্রোক যদি করে। ভাই একটু আসেন তো, এদিকে আসেন, একটু এদিকে আসেন ভাই, একটু আসেন, আসেন, একটু আসেন।
হ্যাঁ, না না, ওনার কোনো সেন্স নাই। এবার স্টপ। হ্যাঁ, ওই যে এই লোকটা গাড়ি লাগাই দিয়া ওনার সেন্স নাই। তো দেখেন তো,
এই ঢিল এই নাই, ওই যে আতুরটা দেন, আতুরটা দেন, আতুর দেন।
তো ওনারে আসলে গাড়ি থেকে নামানোর চেষ্টা করার চেষ্টা আমরা সবাই চেষ্টা করতেছি, এখানে পুলিশ সদস্যরা চেষ্টা করতেছে। যদি গাড়িটির জানালা ভাঙতে হয় আসলে এই জন্য আমরা এখানে যারা উপস্থিত জনসাধারণ আছে তাদেরকে একটু একত্রিত করার চেষ্টা করতেছি।
ও ভাই, ধাক্কা দেন এই আমরা।
ধাক্কা না, এখানে আমরা বাইরে স্ক্রুড্রাইভার দিয়ে খুলেন, স্ক্রুড্রাইভার দিয়ে খুলেন।
ভাই স্ক্রুড্রাইভারটা ভাই, স্ক্রুড্রাইভার।
তো এই যে চেষ্টা করতেছে দরজাটা খোলার জন্য। স্ক্রুড্রাইভার আর নাই।
লোকটারে বাঁচানো যাবে।
খুব একটা জোরে লাগে নাই, কিন্তু আসলে কেন এরকম হলো?
কি হয়েছে এটা তো আমরা জানি না।
এই ভাই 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 ভাই, এই করে।
আপনি মনে হয় হাত ঢুকিয়ে দিলেন।
তো আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে তারা। স্যার, গ্লাস ভাঙলে ভাঙে খুলুক। এর চেয়ে
আচ্ছা, এই গ্লাসটা ভেঙে ফেলা।
স্যার, গ্লাসটা ভেঙে খুলুক।
এটা গ্লাস ভাঙো, ধরো, এটা এই বেটা, এই। গ্লাসটা ভেঙে ফেলা। গ্লাসটা ভেঙে হাত উঠায় ইয়ে। এদিক দিয়ে ভাঙতে হবে আস্তে আস্তে।
ভাঙেন, ভাঙেন।
আরে দরকারের সময় ভাঙে না।
যাক, স্যার, গ্লাস। আল্লাহ, তাড়াতাড়ি তাড়াতাড়ি খুলেন, খুলেন।
পাওয়ার অফ ওই জায়গায় দেখি, পাওয়ার অফ হইলে এই জায়গায়।
গেট খুলুন আগে।
এই পাওয়ার অফ হইছে, এই যে, এই যে, হ্যাঁ, এখন অফ হইছে।
এখন খুলেন।
চাবিটা নিয়ে গেটটা খুলুন।
তো তাড়াতাড়ি হসপিটালে নিতে হবো। আছে, আছে, থানার লোক আছে।
অ্যাম্বুলেন্স টাকার দরকার।
খোলো, খোলো।
এটা নামাইতে হবে তো, এটা নামাই এখন ইয়া হাসপাতালে পাঠাইতে হবে।
সিট বেল্টটা খুলেন।
সিট বেল্টটা খোলেন, সিট বেল্টটা খোলেন।
তো
বসলে সুন্দর একটা ইয়ে হবে, ঠিক আছে?
তো এখানে পুলিশের সহযোগিতায় আসলে তাকে উদ্ধার করে এখন আমরা ওনাকে হসপিটালে নিয়ে যাওয়ার চেষ্টা চলতেছে, দেখতে পাচ্ছেন আপনারা।
গাড়ি বন্ধ আছে, এখন নামাই নিয়ে আসে।
এখন কেমনে কি করবো স্যার? গাড়ি লাগবে তো।
আপনাদের থানা গাড়ি নাই?
থানার গাড়িতে নেওয়া যাবে না, থানার গাড়ি থেকে নেওয়া যাবে।
হ্যাঁ, স্ট্রোক করছে।